আজকে আমরা জানব মাস্টেল ট্যাবলেটটি চিকিৎসকগণ কেন দিয়ে থাকে, কিভাবে সেবন করলে ভালো ফল পাওয়া যায় এবং কি ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সহ সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক তথ্যই আপনারা মিস করবেন, কারণ এই মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা কিন্তু ভালো, কারণ এই মেডিসিনটির সঠিক তথ্য জানা হয়েছে গুগল রিসার্চ ও ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমাদের এই চ্যানেলটি সঠিক তথ্য গ্রহণ করে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমরা জানব মাস্টেল ট্যাবলেটটি ডাক্তারগণ কী কাজে দিয়ে থাকে। বিশেষ করে আপনাদেরকে বলতে চাই, এই মাস্টেল ট্যাবলেটটি দিয়ে থাকে মূলত যাদের দেখা গেছে অ্যালার্জি জাতীয় সমস্যা বা চুলকানি জাতীয় সমস্যা, অর্থাৎ অ্যান্টিফাঙ্গাল জনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। বিশেষ করে যেগুলো সমস্যার জন্য আপনারা খাবেন, এক নম্বর হচ্ছে আপনাদের অ্যালার্জি চুলকানির জন্য খেতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনাদের দাউদ হয়ে গেছে, এই দাউদের কারণে দেখা গেছে আপনার বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়ে গেছে, সেখান থেকে রস বের হয় এবং কি সেখান থেকে আপনার চুলকায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে খেতে পারবেন। আর হচ্ছে আপনাদের বিশেষ করে নাক দিয়ে পানি পড়ে বা সর্দি, যা আপনার নাক থেকে অনবরত পানি পড়তেছে, সেক্ষেত্রে আপনার এই পানিটা বন্ধ করার জন্য আপনারা খেতে পারবেন এই ওষুধটি। এটি একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট নামে পরিচিত মাস্টেল ট্যাবলেটটি। এখন জানব এই ওষুধের কোম্পানির নাম কি। এই ওষুধের কোম্পানির নাম হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক, যার গ্রুপের নাম হচ্ছে Mizolastin গ্রুপের একটি ওষুধ 10 mg। এখন জানবো এই ওষুধের দাম কত। এই ওষুধের দাম হচ্ছে 60 টাকা করে, যা এক বক্সে রয়েছে 30টি ট্যাবলেট, যা এক বক্সের দাম হচ্ছে 210 টাকা, যা এক পাতা 10টি রয়েছে ট্যাবলেট, যা এক পাতার মূল্য হচ্ছে 70 টাকা। আপনারা এটা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে পাবেন। অবশ্যই কেনার আগে আপনাকে এসিআই ফার্মাসিউটিক্যাল দেখে কিনতে হবে। এখন জানবো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, কারণ আমি শুরুতেই আপনাদেরকে বলে রেখেছি যে প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা ভালো। অবশ্যই প্রতিটা ওষুধের জেনে শুনে পার্শ্ব প্রতিক্রিয়া দেখে খাবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ঘুম হতে পারে, মাথা ধরতে পারে, বা দেখা গেছে বেশি পরিমাণে সেবন করলে মাথা ঝিমুনি আসতে পারে বা বমি হতে পারে। এই ধরনের লক্ষণ যদি আপনারা বা আপনাদের দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ প্রতিটি ওষুধেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের পেজটিতে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সঠিক তথ্য জেনে শুনে আপনাদের মাঝে শেয়ার করি। ধন্যবাদ সকলকে।